বলো গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি। কিছু মনে করবেন না, আপনাদেরকে আমি উৎসবে সবাইকে একদিন ডাকবো, আজকে কিছু প্রসাদ দিতে পারছি না। আজ আমি নিতাই গৌরকে পেয়ে খুব খুশি। আপনারা উলুধ্বনি করেছেন, হরিধ্বনি করেছেন, আমার বাড়িতে পৌঁছে দিয়েছেন, ভালো লাগলো। বাড়িটা কি দিয়ে তৈরি? তাল পাতা দিয়ে। দেখুন কি আনন্দ, প্রেম সিন্ধু তলিয়ে গেল। দেবতা যে আনন্দ পায় না, তালপাতার ঘরে আজ সেই আনন্দ। কে? আনন্দময় যার নাম, তিনি ভগবান, তিনি এসে গেলেন ভাঙা ঘরে। বৈষ্ণবের কুড়ে ঘর কৃষ্ণেরই আলয়।
বৈষ্ণবের কুড়ে ঘর কৃষ্ণের আলয়।
বলো রাধা মাধব কি। আপনারা এই দুটো প্রমাণ দেখবে, যার অনেক টাকা পয়সা আছে, ধনী মানি এ জগতে আছে, আপনারা আশেপাশে দেখবেন, তাদেরকে জিজ্ঞাসা করুন, দাদা কেমন আছেন, ভালো আছে? আর বলো না, টেনশানে টেনশানে দিন কাটছে। হ্যাঁ, না না, বড় ছেলে চাকরি পেয়েছিল, মাস্টারি, ঘুষ দিয়ে করেছিল, কেটে দিয়েছে, টেনশনে ঘুমোতে পারি না। বৌমা তার আবার রেজাল্ট ভালো নাই, তাই ঘুরে ঘুরে পায়ের চামড়া মিটে এলেও চাকরি দিতে পারি নাই, টেনশনে আমি ট্যাবলেট খেয়ে ঘুমাই। ভাবুন কি চলছে। আর একজন গরিব কৃষ্ণ ভক্তকে বলুন, তার ভাঙা বাড়ি, ছেঁড়া কাপড়, এক বেলা খায়, তাকে জিজ্ঞাসা করুন কেমন আছে, সে দেখবেন একটা গাল ভরা হাসি দিয়ে বলবে, ঠাকুরের কৃপায় আমার কোনো অসুবিধা নেই। একদম মিলিয়ে নেবেন। আশেপাশে যদি বৈষ্ণব ঠাকুররা থাকে, দেখবেন তার হাসিও লুকোয় না, ফুরোয় না। যখনই বলবেন কেমন আছে, আরে কোনো চিন্তা নেই, গোবিন্দের কৃপায়, জয় নিতাই।
হরি বল হরি বল
আর বিষয়ী লোককে বলুন কেমন আছে, আর বলো না, ছেলেগুলো যে এরকম হবে আগে জানি না। বড় ছেলে বাবা বলে না, বড় বৌমা রান্না করলে খেতে দেয় না, মেজ বৌমা ঘর ছেড়ে দিয়ে ফেলাটে ফেলাট হয়ে পড়ে আছে, ছোট ছেলে তো চলেই গেছে বোম্বে, বলে গেছে আর আসবে নি। কি শান্তিতে আছে। আর কৃষ্ণ ভক্তের ঘরের ছেলেকে কৃষ্ণ ভক্ত বলে দিয়েছে, আমেরিকা যাওয়ার লাগে না পয়সার জন্য, বোম্বে যাওয়ার লাগে না, চাষ কর, যে দুমুঠো পাবি গোবিন্দকে দিয়ে প্রসাদ পা। আর নিতাই বল, গৌর বল কি।
হরি বল।
শান্তি, ওং শান্তি। শান্তি কি আর গাছে ফলে রে? শান্তিতে থাকার রাস্তায় চলতে।
হরি বল।
অশান্তি তো আমরাই করি। ভাবি পয়সা থাকলে মানুষ বাঁচে, যদি তাই হতো ধনী কি আর মরত? পয়সায় যদি মানুষ বাঁচত ধনী কি আর মরে যেত? ডাক্তার, কবিরাজ, উকিল, ব্যারিস্টার, বিজ্ঞানী সকলেই মরে যাচ্ছে, বাঁচবে কে? বাঁচে সেই, বাঁচা তাকে বলে যাকে দেখলে অন্যজন বাঁচে, যে মৃত্যুকেই জয় করে নিয়েছে সেই তো বাঁচতে পারে।
হরি বল।
বলে গৌরাঙ্গ মহাপ্রভু কি? এখন আর বাঘ নিয়ে ব্যবসা বন্ধ হয়ে গেছে, গৌর ছাড়া আর কিছুই বোঝে না। ফুল তুলে আনতে হবে, মালা গাঁথতে হবে, রান্না করতে হবে, যেটুকু পুঁজি ছিল জয় নিতাই। এই জন্য ভক্তরা বলে, ভগবান কি বলে দিয়েছে, যে করে আমার আশ, তারপরেটা কি? এরপরেও আপনারা বসে থাকবেন, হরিনাম শুনবেন। ভগবানের দিকে ঝুঁক দিয়েছেন তো মরেছেন, সর্বনাশ করে ছেড়ে দেবেন। হ্যাঁ, গোয়াল ঘরে গরু মরে যাবে, বরজ থাকলে জয়নি তাই উঠে যাবে, আর ধান থাকবে সকলের ঠিক থাকবে, তোমার ধানে বজ্রপাত শিলাবৃষ্টি হয়ে যাবে। এরপরেও গোবিন্দ সেবা করবে। হ্যাঁ, ভক্ত বলে দিয়েছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ। ভগবান বলে তারপরেও যদি না ছাড়ে আমার পাশ বা আমার আশ, আমি হই তার দাসের। টিকে থাকতে হবে তবে তো। হ্যাঁ, বলি একটা ঘটনা, একটা বাস্তব ঘটনা। সাগর দ্বীপে গান গাইতে গিয়ে, ওদের ওদিকে আলাদা ব্যাপার, এ শ্রোতাদের জন্য কোনো চট বা কিছু দেবে না, ও নারকেল পাতা দিয়ে দেবে। আর পারেন তো বাড়ির থেকে ঝেঁদলা, মাদুর, তালাই এসব নিজেরা আনতে হবে, নিজের কমিটিকে বসাতে হবে, কমিটির থেকে কিছু দেবে না। তাই কীর্তন গাইছি, একেবারে বিরাট ভরে গেছে আসর, ভালো লাগছে খুব, গাইছি। এই কথাটা যখন বলেছি যে ভগবান বলছেন যে করে আমার আশ আমি করি তার, বলা মাত্র এক ঠাকুমা জনা 12 লোক নিয়ে এসেছিল, নাতি নাতনি বৌমা টৌমা করে তিনখানা মাদুর। সে ঠাকুমা উঠে পড়ে বলে, মাদুর তোল, চল ঘরে পান্তা ভাত খেয়ে ঘুমাবো।
আমি বললাম, ঠাকুমা তিনখানা মাদুর তুলে নিলেন, এতগুলো লোক নিয়ে নিলেন, সামনেটা টাক পড়ে গেল, যেন ধোসা লাগার মতো ফাঁকা হয়ে গেল। তা কি হলো কি, আপনি উঠে পড়লেন কেন? আর তো একটু বাকি আছে। নাহলে থাক তোমার কীর্তন মাথায় থাক। আর কেন, আমার অপরাধ কি? বলে তুমি কি গান গাইলে আরেকবার বলো। আমি বলি যে করে আমার রাস আমি তার করি সর্বনাশ। ভগবানের নাম শুনবো নিজের বাড়ির মাদুর এনে, আবার ভগবান যদি সর্বনাশ করে রইল তোমার ঠাকুর। এই চলো পঞ্চুর মা সমাদুর নিয়ে উঠো। আমি বললাম ঠাকুমা এর পরে ভগবান কি বলছে সেটা শুনুন, তারপরে মাদুর তুলবে। বলে কি? আমি বললাম তারপরে ভগবান বলেছেন যে না ছাড়ে আমার পাশ, আমি হই তার দাসের অনুদাস। সে বলে আপনি মারলে বাপের না। বলে অত ধৈর্য কথা, সব যদি কেড়ে নেবে মেরে দেবে, আমি কি নিয়ে থাকবো? ও দরকার নাই, মাদুর নিয়ে চল। অনেক দিক দিয়ে বোঝালাম সে ঠাকুমা সেই যে মাদুর তুলে নিল পালিয়ে গেল। তা যাক, এ কথা শোনার পরে আপনারা যে মাদুর গুড়াননি সেই ভালো। হ্যাঁ, আর তারই পরে দেখি সেখানে কীর্তন শেষ হয়ে গেল। জানেন তো, একটা খুঁটির কাছে এক মা বসে আছে, যায়নি বাড়ি যায়নি। আমি বললাম মা কীর্তন শেষ? ও তা তোমার কীর্তন কিন্তু ভালো হয়েছে, তোমার কীর্তন আমার খুব ভালো লেগেছে। আমি বলি আমি তো আপনাকে 3 ঘন্টা লক্ষ্য রেখেছি, আপনি তো ঘুমোচ্ছিলেন। বললাম আমি ঘুমিয়েছি এটা ঠিক, কিন্তু তোমার কীর্তন ভালো লেগেছে। আমি ঘুমোলেন অথচ কীর্তন কি করে ভালো লাগলো, আপনি তো শুনেননি। বলে সত্যি কথাটা তোমাকে বলি, প্রতিদিন দুটো করে ট্যাবলেট খেলে তবে ঘুম আসে, আর আজকে বিনা ট্যাবলেটে আমি ঘুমিয়ে গেলাম, কীর্তন ভালো হয়নি। আমিও তাজ্জব বেনে গেছি, কথাটা তো খারাপ নয়। কীর্তনে যদি কিছু না থাকলো বিনা ট্যাবলেটে ঘুমালো কি করে? এই জন্য অনেককেই বলি খুঁটি ধরবেন না, ও সকলে চলে যাবে, আপনি খুঁটির সঙ্গে সেট হয়ে যাবেন। তাহলে গুরুদেবকে বললাম, গুরুদেব সে ট্যাবলেট খেয়ে ঘুমায়, আমার হরিনামে ঘুমিয়ে গেল, এটাও কি মঙ্গল? গুরুদেব বললে অন্য কোথাও না, হরিনামে ঘুমিয়েছে মানে ধ্যান করছে, আর যদি কেউ শুয়ে পড়ে তাহলে সে প্রণাম করছে। আমি সেদিন থেকে কেউ ঘুমিয়ে গেলে আর আমি ডাকিনি। আগে খোঁচা টোঁচা দিতাম, হায় ঝুঁকে পড়ছে ঝুঁকে, এখন আর বলি। আমি বরং সে যদি ঝুঁকে আমি বরং বলে দিই একটু জায়গা দিয়ে দাও শুয়ে পড়।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ
গোবিন্দ রাধে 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 গোবিন্দ
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
বলো গোবিন্দ রাধে।
বলো গোবিন্দ রাধে।
আচ্ছা, আপনারা কি একটু বলবেন এই সোজা গানটা একটু বলবেন? শুনছেন এ তো আছেই, বললে আরো লাভ। বলবে রাধে না, আগে তালটা দেন দেখি। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
গোবিন্দ রাধে গোপাল রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ
গোবিন্দ রাধে
বলো গোবিন্দ রাধে।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে।
রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে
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 বলো গোবিন্দ রাধে বলো গোবিন্দ রাধে।
গোবিন্দ রাধে গোবিন্দ রাধে
বলো গোবিন্দ রাধে
গোবিন্দ রাধে।
তাই গৌর
গোবিন্দ
বলো শ্রী রাধে। যে করে আমার আশ, আমি করি তার সর্বনাশ। গোয়ালার সংসার চলছিল দধি বিক্রয় করে, গৌর নিতাইকে পেয়ে ব্যবসা উঠল ডগে। সঞ্চিত যেটুকু ছিল নিতাই গৌরের সেবায় শেষ হয়ে গেল। নিতাই একদিন বলছে, এই দেখুন অবস্থা, এ গৌর ও গোসাই। বলে কি হলো দাদা? বলে নিতাই, হ্যাঁ কি হলো? নিতাই বলে নিমাই রে, এবার অন্য জায়গা খোঁজ, কেন? বলে সব শেষ হয়ে গেল, এ তো খাওয়ায় ঢিলেমি হচ্ছে, আর ভালো ভালো খাবার দিচ্ছে না, মাখনও আর পড়ে না, রুটি দিলে ঘিও দেয় না, এমনি দেয়। আবার শাক ভাজা দেয়, বনের শাক কিনতে পারে না, বন্য শাক। এ আর কতদিন চলবে, আমার আর ভালো লাগে না গৌর, আমি কিন্তু অন্য জায়গায় চলে যাব। গৌর একটু দয়াময়, সে বলছে নিতাই আমাদেরই জন্য তো ব্যবসা বন্ধ করেছে না, একটু যা দিচ্ছে তাই খা না। নিতাই বলে তুমি বলছো দুদিন দেখবো, তা নাহলে অন্য জায়গা দেখ। এদিকে সেই গোয়ালা একবারে প্রাণ দিয়ে সেবা করছে, ঘর একদিকে ভেঙে ঝুঁকে গেছে, দরজা বসে গেছে, ভাঙা দরজা, আর নিতাই গৌরের সেবা চলছে অপূর্বভাবে। কিন্তু আজকে শাক ভাজাতে নুন দিল না, শাক রান্না করেছে নুন দেয় না। ভোগ লাগাতে গেল, ভোগ লাগাতে গেতেই নিতাই বলছে ভালো লাগে না, খাবো না। গোয়ালা বলে নিতাই আমার যে আর কিছু নাই, আর যে আমার কিছু নেই, এইটুকু খাও, আবার আমি জোগাড় করব, আমি জোগাড় করব। আপনারা দেখে থাকবেন বর্ষাকালে বিদ্যুৎ, যাকে সৌদামিনী বলা হয়, বিদ্যুৎ দেখবেন আকাশের গায়ে ঝিলিক মেরে তক্ষুনি হারিয়ে যায়। তবে ভারী সুন্দর দেখতে। কবিরা ভারী চমৎকারভাবে বর্ণনা করেছেন বিদ্যুৎ বর্ণা, রাধারানীর অঙ্গের বর্ণ বিদ্যুৎ বর্ণা, কেমন? তা সেই বিদ্যুৎ যেমন আকাশের গায়ে দেখা দেয়, আবার নিমিষের মধ্যে হারিয়ে যায়, আসে আর যায়, তেমনি মানব জীবনে বহুদিন থেকে খেটে সাধন করে কোনো একটা জন্মে বিজলির মতো, বিদ্যুতের মতো, সৌদামিনীর মতো একবার ঝিলিক মেরে গোবিন্দ লুকিয়ে যায়। তাকে পেয়ে হারাতে হয় বলেই অনাদিকাল থেকে মানুষ কৃষ্ণ নামে কাঁদে।
দেখে এমন একজন নরনারী নাই পৃথিবীতে, সে কাঁদে না, ও কান্নায় দুঃখ ভরা। কৃষ্ণ বলে যারা কাঁদে, এই যে আনন্দে ওপা, আনন্দের পাড়া, এ যারা কাঁদে তারা বোঝে কৃষ্ণ নামে কি আছে। কেঁদে কেঁদে সর্বহারা, আত্মীয় ছেড়ে দিয়েছে, প্রতিবেশী ছেড়ে দিয়েছে, সব হারিয়েছে, তবু গোবিন্দ হরি নাম ছাড়ে না। কি আছে এই মধুর নামে? আজও তাই দেখুন আপনারা কিভাবে ভূত হয়ে কৃষ্ণ নামে মাতোয়ারা। এটা কীর্তনিয়ার জাদু নয়, এ হচ্ছে আমার গোবিন্দের নামের মহিমা। হ্যাঁ, যে একবার বসবে সে আর উঠতে পারবে না, বসে যাবে, বসে বসে এসে যাবে। হ্যাঁ, গোবিন্দ হৃদয়ে এসে যায়, তাই এত আনন্দে মানুষ কাঁদে।
হরি বল, হরি হরি বল।
পুরীধামে এক সাধু গেছে, তার নাম অনন্ত দাস বাবাজি। অনন্ত দাস বাবাজি গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে গিয়ে কাঁদছেন গম্ভীরায়। তাকে গভীর রাত্রে ওখানে যদি কারো গিয়ে থাকেন বা যাবেন কখনো, সকালে নয়, দুপুরে নয়, সন্ধ্যায় নয়, যদি পারেন ওখানে থাকবেন, গভীর রাত্রে উঠবেন। হ্যাঁ, 1:30 2টো 2:30টার সময় উঠবেন। গম্ভীরায় যেখানে নিত্য নাম চলছে, যেখানে মহাপ্রভুর ছেঁড়া কাঁথা, হ্যাঁ আজও আছে, মহাপ্রভু যেটা গায়ে দিয়েছিলেন সেই কাঁথা আজও আছে, মহাপ্রভু যে কমণ্ডল ব্যবহার করেছিলেন সেটা আছে, খড়ম, মহাপ্রভুর ব্যবহৃত খড়ম আজও আছে। ওইখানে দেখবেন আপনি যখন রাত 2টোর সময় উঠে গিয়ে দেখবেন সেখানে জায়গা পাবেন না, অনেক লোক আগের থেকে উঠে বসে আছে, জপ করছে, ধ্যান করছে। তার যদি পায়ের শব্দটা পাওয়া যায়, যদি তার মধুর নাম, মহাপ্রভু এই ঘরটায় বসে সারা রাত্রি সারাদিন কৃষ্ণ নাম করতে, চোখের জলে, সে কান্না সে নাম আজও অনেক ভক্ত শুনতে পায়। যার জন্য ওই গভীর রাত্রে মানুষ ওই জায়গায় গিয়ে বসে থাকে নাম শোনার জন্য, প্রভুকে দেখার জন্য।
তো সেখানে গিয়ে এক ভক্ত কাঁদলেন, আমি নিতাই গৌরের সেবা চাই প্রভু, আমার কি হবে না? রাত্রি 2:30টার সময় তাকে দৈববাণী হয়ে বললে, পাবি, যা সিউড়িতে চলে যা, বীরভূমে, সেখানে আমি নিতাই গৌর রূপে গোয়ালার বাড়িতে আছি, যা। দেখুন এখানে গোয়ালা কাঁদছে, সেবা দিচ্ছে, নিঃস্ব হয়ে গেল, ব্যবসা বন্ধ হয়ে গেল, জীবন শেষ হতে যাচ্ছে, কিন্তু গৌর নিতাই ঠিক করে আবার তাকে ডাকছে। ওই যে বিদ্যুৎ যেমন আকাশের গায়ে বেশিক্ষণ থাকে না, ঝিলিক মেরে চলে যায়, গোবিন্দও তেমনি আসে, লুকিয়ে যায়। অনন্ত দাস বাবাজি পুরীধাম থেকে ছুটতে ছুটতে এসে গেলেন সিউড়িতে। গোরা দ্বিজ নটরাজে বান্ধ হৃদয় মাঝে, গোরা দ্বিজ নটরাজে বান্ধ হৃদয় মাঝে, কি করিবে সংসার সম, কি করিবে সংসার সম। গোরা দ্বিজ নটরাজে বান্ধ হৃদয় মাঝে, কি করিবে সংসার সম, কি করিবে সংসার সম। দিন নরোত্তম কহে আমার গোরা সমকে নহে, কহে আমার গোরা সমকে নহে, না চাহিতে দেন প্রেম ধন, ভজ মোর গৌরাঙ্গ চরণ।
ভজ মন গৌরাঙ্গ চরণ,
নিতাই গৌর হরিব। আরে ভজ মোর গৌরাঙ্গ চরণ।
ভজ মন গৌরাঙ্গ চরণ।
আনা ভজিয়া মইনু দুঃখে ডুবি গৃহ বিষ কূপে,
না ভজিয়া মইন দুঃখে ডুবি গিয়া গৃহ সুখে।
দগ্ধ হইল এ পাঁচ পরা,
ওই দগ্ধ হইল এ পাঁচ পরা,
আরে দগ্ধ হইল এ পাঁচ পরা,
ওই দগ্ধ হইল এ পাঁচ পরা,
দগ্ধ হইল এ পাঁচ পরা, ভজ মোর গৌরাঙ্গ চরণ।
ওই ভজ মন গৌরাঙ্গ চরণ
ভজ মোর ভজ মোর ভজ মোর ভজ মোর গৌরাঙ্গ চরণ।
ওই ভজ
হরিব ভজ মোর গৌরাঙ্গ
চরণ
গৌরাঙ্গ চরণ। ভজ মোর ভজ মোর ভজ মোর গৌরাঙ্গ চরণ। কে কে ওখানে? আরে বাইরে কে দাঁড়িয়ে? ভক্তমন্ডলী মায়েরা, ওই গোয়ালা মানে দুপুরবেলা ভোগ আরতি করছে, মধ্যাহ্ন ভোগ, হ্যাঁ আরতি করছে। আর ওদিকে দরজার পিছনে সেই যে পুরীধাম থেকে অনন্ত দাস বাবাজি গৌরনিতাইয়ের কথা শুনেছেন দৈববাণী হয়ে, তিনি ছুটে চলে এসেছেন, খুঁজে খুঁজে পেয়ে গেছে। পেয়ে গিয়ে দেখি সেই ভাঙা ঘরে সেই অপূর্ব মূরতি গৌরনিতাই। এখন আরতি করছে তো এ ঝাঁঝ বাজাবারও কেউ নেই, শাঁখ বাজিয়ে তো বিয়ে করে না, বিয়ে করে না গোয়ালা, তা কেউ নাই। বেশ নির্জনে নিতাই গৌরের আরতি করছে। হঠাৎ দেখে নিতাই খালি গোয়ালার কাঁধের উপর দিয়ে। গৌরাঙ্গ মহাপ্রভু বলে, নিতাই আরতি হচ্ছে, তুমি ঘাড় তুলছো কেন? বলে আর একজন এসে গেছে। বলে কি করে এলো? বলে আরে পুরী ধামে গৌরাঙ্গ পাঠিয়ে দিয়েছে জগন্নাথ। আমি তোকে বলেছিলাম না যে এখানে আর খাবার দাবার দিচ্ছে না, ভালো করে খেতে দিচ্ছে না, ঘি মাখন দিচ্ছে না, এবার অন্য জায়গায় যাবো, লোক এসে গেছে। এই জন্য নিতাই কি করছে, আর গোয়ালাও সেরকম, সেও ঘাড় খেঁচে আরতি করছে যাতে না দেখতে পায়। নিতাই বাইরের লোককে দেখতে নেই। আর তোমাকে বলি হারি, আসার আর সময় নাই, ভাঙা দরজার ভেতর দিয়ে দেখছো কেন? আরতি দেখতে নেই, বাইরে থাকো। অনন্ত দাস বাবাজি বলে, আহা কি রূপের মাধুরী, কি অপূর্ব দেখতে, এখান ছেড়ে আমি আর যাচ্ছি না। হ্যাঁ, আরতি কোন রকমে শেষ করে ভাঙা দরজাটা টেনে, কাকে চাই এখানে, কাকে চাই, কি দরকার এখানে ঢুকে গেছো? তো অনন্ত দাস বাবাজি বলে, এটাই কি গোয়ালার বাড়ি? এ তো ঠিকানা ধরে এসেছে। হ্যাঁ, তা কি হয়েছে? আমি পুরীধাম থেকে আসছি, আর ইনি কি সেই নিতাই গৌর যে আপনি মাটির তলা থেকে পেয়েছেন? ওরে বাবা, এ তো সব একবারে মানে ঠিকুঞ্জি ধরে এসেছে। তা আপনি জানলেন কি করে মাটির তলা থেকে পেয়েছে? বলে ও গুড় থাকলে কি পিঁপড়েকে খবর দিতে হয়?
হরি বল।
যারা গৌর নিতাইয়ের ভজন করে তাদেরকে কি ঠিকানা বলতে হয়? ওটি গন্ধ পেয়ে চলে এসে তা বলে যা হয়ে গেছে দেখা, ঠিকানা পাওয়া গেছে? বলে হ্যাঁ, এবার চলে, এ বাড়িতে আশ্রয় কারোরই হবে না, চলে যান। তখন অনন্ত দাস বাবাজি বলে, বাবা এই দুপুরবেলায় চলে যাবো, একটু প্রসাদ হবে না? ঠিক আছে ঠিক আছে, প্রসাদ পাবে আর চলে যাবে, এখানে কোনো থাকার ব্যবস্থা নেই, ঠিক আছে, বসো বসে পড়ো। এখন সেই বাবাজিকে আসন করে প্রসাদ দিয়ে দিয়েছে। প্রসাদ দেওয়ার পরে প্রসাদ পাওয়া হয়ে গেল। পাওয়ার পরে এইবার অনন্ত দাস বাবাজির হাতে জল দিল, মুখশুদ্ধি দিল, দিয়ে বলে চলো ওইদিকে চলো, আর এখানে দাঁড়াবেন না, চলে যান। যাবার বেলা একবার ওই ভাঙা দরজা দিয়ে, আর যেই দেখেছে অমনি নিতাই চাঁদ বলছে, যেও না যেও না
যেও না যেও না যেও না যেও না,
যেও না যেও না, আমি তোমার সঙ্গে যাব, যেও না যেও না,
আমি তোমার সঙ্গে যাব, যেও না যেও না,
আমরা দু ভাই সঙ্গে যাব, যেও না যেও না
আমরা তোমার সঙ্গে যাব, যেও না যেও না,
যেও না যেও না,
যেও না যেও না,
ও হে গোয়ালা তুমি যেও না যেও না।
ও হে গোয়ালা তুমি যেও না যেও না,
বলে ও হে বাবাজি তুমি যেও না যেও না।
ও হে বাবাজি তুমি যেও না যেও না।